Hello everyone, my name is Rahul. আমি বোর্ডে পাঁচটা প্রশ্ন লিখে রেখেছি। তোমাদেরকে এই যে ওয়ার্ডের তলায় আন্ডারলাইন করা আছে এগুলোকে চেঞ্জ করে নতুন বাক্য লিখতে হবে। এই রকম প্রশ্ন নাইন টেনের বইয়ে থাকে। এবার ওই স্টুডেন্টসরা বুঝতে পারে না এই প্রশ্নগুলো কীভাবে সলভ করতে হবে, তাই আজকের ভিডিওতে এই রকম প্রশ্ন সলভ করা শেখাবো। যারা এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফ্যামিলি মেম্বার্স হোক বন্ধু বান্ধব হোক তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবে, তাকে তারাও এইরকম প্রশ্ন সলভ করা শিখে নিতে পারে। প্রথম প্রশ্নটা দেখো, He is known for his honesty, তাকে তার সততার জন্য চেনা হয়। Change into adjective form, এই অনেস্টিকে অ্যাডজেক্টিভ বানিয়ে নতুন করে বাক্য লিখতে হবে। এবারে এইরকম প্রশ্ন সলভ করতে হলে তোমাদেরকে আগে জানতে হবে এই অনেস্টিটা কি ওয়ার্ড, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কি হচ্ছে। দেখো, যদি শেষে ওয়াই থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়, নাউন হয়, কিন্তু his honesty, এই অনেস্টি শব্দটা নাউন হয়। তাহলে আগে তোমাদেরকে বুঝে নিতে হবে এই পার্টিকুলার ওয়ার্ডটা কি হচ্ছে। এটা নাউন হচ্ছে, ঠিক আছে। এবার একে অ্যাডজেক্টিভ বানাতে হবে। দেখো, He is known for being honest. এবার তোমরা বইয়ে দেখতে পাও যে অনেস্ট ম্যান, ওই ম্যানের আগে নাউনের আগে যদি যেটা থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়, সেই জন্য এই অনেস্ট অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে। তাহলে সেন্টেন্সটা এইরকমভাবে চেঞ্জ করতে হবে, ফর বিইং অনেস্ট, তাকে চেনা হয় সৎ হবার জন্য।
কিছু সাফিক্স আছে যেগুলো তোমাদেরকে জেনে রাখতে হবে, যেগুলো শেষে থাকলে নাউন হয়, অ্যাডজেক্টিভ হয়। ওগুলোর ওপর ভিডিও বানানো আছে, তোমরা প্লেলিস্টে খুঁজলে পেয়ে যাবে। তাহলে এটা চেঞ্জ করলাম, অ্যাডজেক্টিভ বানিয়ে দিলাম, এই ওয়াইটাকে সরিয়ে দিলাম। দ্বিতীয় প্রশ্ন দেখো, she spoke with kindness, সে দয়ালুভাবে বলল। চেঞ্জ ইন্টু অ্যাডভার্ব ফর্ম, এই কাইন্ডনেসকে অ্যাডভার্ব বানাতে হবে। এবার তোমাদেরকে জানতে হবে কাইন্ডনেস কি ওয়ার্ড, লাস্টে এন ই ডবল এস থাকলে সেটা নাউন হয়। দেখো এটাকে, এই কাইন্ডনেসকে অ্যাডভার্ব বানাতে হলে লাস্টে এল ওয়াই যোগ করে দিতে হবে। যে ওয়ার্ডের শেষে এল ওয়াই থাকে সেটা অ্যাডভার্ব হয়। She spoke, এই প্রিপোজিশনটা তুলে দিতে হবে কাইন্ডলি, এই লাস্টে এল ওয়াই আছে তার মানে এটা অ্যাডভার্ব। এবার এই প্রিপোজিশনটা কেন বসানো হয়েছে এখানে, এই ওয়ার্ডকে নাউন বানানোর জন্য। আমি পরে বলবো, যদি নাউন বানাতে হয় তাহলে আগে প্রিপোজিশন বসিয়ে দিতে হয়। আর এখানে এই প্রিপোজিশন সরিয়ে দিলাম কারণ ঠিক ভার্বের পরেই অ্যাডভার্ব বসে, সেজন্য এই প্রিপোজিশনকে তুলে দিলে মানে চেঞ্জ হবে না, সে দয়ালুভাবে বলল, ওই একই মানে আছে। নেক্সট কোশ্চেন দেখো, ইট রেইনড হেভিলি, জোরে বৃষ্টি পড়লো, খুবই বৃষ্টি পড়লো। চেঞ্জ ইন্টু নাউন ফর্ম, হেভিলিকে নাউন বানাতে হবে। তাহলে নাউন বানাতে হলে আগে প্রিপোজিশন অ্যাড করে দিতে হবে। It rained with heaviness, দেখো নেস যুক্ত করে যদি নাউন বানাতে হয় তার আগে প্রিপোজিশন বসে দিতে হয়। খুবই জোরে বৃষ্টিপাত হলো, হেভিলি হয়ে গেল নাউন, এটা হচ্ছে অ্যাডভার্ব। এই যে লাস্টে এল ওয়াই থাকলে অ্যাডভার্ব হয়, তো এটা অ্যাডভার্ব হয়ে গেছে। আর লাস্টে এন ই ডব্লিউ এস থাকলে নাউন হয়, তাই এটা নাউন হয়ে গেছে। Next question, she gave a wise judgement, সে বুদ্ধির বিচার করলো। জাজমেন্ট এটা কি ওয়ার্ড, আগে এটা জানতে হবে। লাস্টে মেন্ট থাকলে সেটা নাউন হয়। এবারে এটাকে চেঞ্জ ইন্টু ভার্ব ফর্ম, জাজমেন্টকে ভার্ব বানাতে হবে, মানে সাবজেক্টের পরে বসাতে হবে। এর আনসার হবে C, judged with a wise voice. সে বিচার করলো বুদ্ধিমানের শব্দে। এখানে দেখো জাজ এটা ভার্ব ওয়ার্ড হয়, আবার এটাকে নাউনও বানানো যায়, অ্যাডজেক্টিভও বানানো যায়। যেহেতু সাবজেক্টের পরে বসেছে তাই এটা ভার্ব হয়ে গেছে। আর এখানে এই ভয়েসটা অ্যাড করে দিয়েছি, যেহেতু এটার আলাদা কোনো মানে আসছে না, এই জাজমেন্টের সঙ্গে যুক্ত, তাও সেন্টেন্সকে সম্পূর্ণ করার জন্য এখানে ভয়েস এটা অ্যাডজেক্টিভ হয়, এরপরে একটা নাউন বসিয়ে দিয়েছি। নেক্সট কোশ্চেন দেখো, the sun shone brightly, সূর্য উজ্জ্বলভাবে আলোকিত হলো। চেঞ্জ ইন্টু নাউন ফর্ম, ব্রাইটলিকে নাউন বানাতে হবে, লাস্টে এল ওয়াই আছে, তার মানে এটা অ্যাডভার্ব হচ্ছে। এবার একে নাউন বানাতে হলে আগে একটা প্রিপোজিশন বসাবো, তারপরে নাউন বানিয়ে দেবো। The sun শোন, এই উইথ আর নেস এটা যোগ করেও চেঞ্জ করা যায়, উইথ ব্রাইটনেস। এটাই সহজ পদ্ধতি। উইথ হলো প্রিপোজিশন, নাউনের আগে প্রিপোজিশন বসাতে হয়, আর এনি ডবল এস নেস দেখে বোঝা যাচ্ছে এটা নাউন।
আশা করি তোমরা বুঝতে পারলে এরকম প্রশ্ন কীভাবে solve করতে হয়। এবারে বইয়ে যত এরকম প্রশ্ন পাবে সেগুলো solve করে নেবে। নাউন বানাবে, অ্যাডভার্ব বানাবে, ভার্ব বানাবে, অ্যাডজেক্টিভ বানাবে। আর তোমরা যদি চাও ওই সাফিক্সগুলোর ওপরে ভিডিও বানাতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভিডিও বানিয়ে দেবো। এমন সাফিক্স তোমাদেরকে সহজ ভাষায় বলছি, একটা ওয়ার্ডের লাস্টে কি থাকলে সেটা নাউন হয়, কি থাকলে অ্যাডজেক্টিভ হয়, কি থাকলে অ্যাডভার্ব হয়, সেই লাস্টের লেটারগুলো যদি জানতে চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি ওর উপরে ভিডিও বানিয়ে দেবো। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবে পরের কোনো ভিডিওতে। Till then bye.